কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি খেলতে নেমেই যেন দল থেকে ছিটকে গেছেন আর্জেন্টিনার পোস্টার বয় লিওনেল মেসি। পনেরো জুলাই কোপা আমেরিকার ফাইনালের পর থেকে মাঠের বাইরে মেসি। মাঠ বলতে শুধু খেলা নয়, অনুশীলন থেকেও অনেক দূরে। চোটাক্রান্ত আর্জেন্টিনার অধিনায়ক সেরে ওঠার কোন পর্যায়ে আছেন সেটিও প্রকাশ হয়নি এতদিন। অবশেষে মেসিকে নিয়ে মুখ খুলেছে ইন্টার মায়ামির কোচ জেরার্দো মার্টিনেজ। কবে নাগাদ ফিরবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত করেননি তিনি। তবে তিনি আশাবাদী খুব দ্রুতই মাঠে দেখা যাবে হ্যামিল্টনকে। কোপা আমেরিকার ফাইনালে মেসি চোট পেয়েছিলেন ডান পায়ের অ্যাঙ্গেলে। সেদিন পুরো ম্যাচেও খেলতে পারেননি। এর দুদিন পর পরীক্ষা নিরীক্ষা করে মায়ামি মেসির লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হওয়ার খবর দিয়েছিল। যদিও মাঠে ফেরার বিষয়ে সম্ভাব্য কোনো সময়ের কথা উল্লেখ করা হয়নি। এরপর মায়ামি সংশ্লিষ্ট ব্যক্তিরা একাধিকবার মেসির চোটজনিত প্রশ্নের মুখোমুখি হলেও সুনির্দিষ্ট কিছু বলতে পারেননি। মায়ামির ফুটবলের জুলিয়ান গ্রোসেল তা এমনও জানান যে মেসির ফেরার তারিখ তাদের কাছে গোপন করা হয়েছে। অবশেষে কাল মেসির ফেরা নিয়ে মুখ খুলেছে কোচ মার্টিনো। জানিয়েছে আগামীকাল লিগস কাপে টরেন্টো এফসির বিপক্ষে রাউন্ড অফ থার্টি টুর ম্যাচে খেলতে পারেন না লিওনেল মেসি। সময় অনুপাতে পরিস্থিতির উন্নতি হয়ে থাকলে মেসিকে কবে মাঠে পাওয়ার আশা করেছেন মায়ামি কোচ এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণের কথা বলেননি। তবে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের খবর অনুসারে চোটের পর মেসির ফেরার জন্য চার থেকে ছয় সপ্তাহেরও সময় ধরে লেগে যেতে পারে তার। এরই মধ্যে তিন সপ্তাহ শেষ, আরও সপ্তাহ তিনেক সময় হয়তো লাগতে পারে তার। সেক্ষেত্রে আগামীকাল মায়ামি যদি লিগস কাপ না জেতে এ বছরের মতো এই টুর্নামেন্ট আর মেসির খেলা হচ্ছে না। গত বছর এ লিগস কাপ দিয়েই মায়ামির অধ্যায় শুরু করেছিলেন মেসি। জিতেছিলেন যুক্তরাষ্ট্রের ক্লাবটির হয়ে প্রথম ট্রফিও। মায়ামির মতো মেসির জন্য অপেক্ষায় আর্জেন্টিনাও। আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ের খেলায় চিলি ও কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। তাই দু জায়গা থেকেই মেসির অনুভবটা শেষ পর্যন্ত অনুভব করছে সকল দলের কোচ এবং খেলোয়াড়রা।